ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া এডিআই, যেটাকে আমরা সহজে এডিআই বলতে পারি, অল্টারনেটিভ ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ এডিআই। তো এডিআই তারা কিন্তু আজকে তারা একটা বিশাল, অর্থাৎ এই মাসের মধ্যে এনজিওর মধ্যে সবচেয়ে বড় একটা জব সার্কুলার হতে যাচ্ছে। তো সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যেটা এই এডিআই এনজিও তারা কিন্তু আজকে গত 16 তারিখে প্রায় 800 প্লাস 9টা ক্যাটাগরিতে, প্রায় 800 প্লাস 9টা ক্যাটাগরিতে আপনার একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এটার মধ্যে আপনার 8টা ক্যাটাগরি, 7টা ক্যাটাগরিতে 800 প্লাসের মতো বিজ্ঞপ্তিটায় তারা প্রকাশ করছে। তো আমরা এই বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব, আপনারা কিভাবে কত তারিখ পর্যন্ত আবেদন করবেন, কোন পদের জন্য কতজন লোক নিবে, কত বয়স, কি শিক্ষাগত যোগ্যতা, কত টাকা বেতন, বিস্তারিত তথ্য তো কিন্তু আমরা সার্কুলার আলোকে এবং কিভাবে কোথায় আবেদনটা করবেন, কার বরাবর আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব। আমরা এটা তাদের ফেসবুক অফিসিয়াল ওয়েবসাইট ফেসবুকের মাধ্যমে পেয়েছি, তারা সেখানেই প্রকাশ করছে, কোনো ইয়াতে না। তো আসলে তাদের ফেসবুকে পেজে এঁকে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন একটা পেজটা, অল্টারনেটিভ ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ এডিআই। তো এডিআই এর বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি তারা কি দিয়েছে বিজ্ঞপ্তিটায়। তো আমরা তাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফেসবুক থেকে তারা প্রকাশ করছে যেটা, সেটা নিয়ে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা 16 অক্টোবর 2025 তারিখে তারা প্রকাশ করছে। হ্যাঁ, অল্টারনেটিভ ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ এডিআই, বাড়ি নাম্বার 58, চতুর্থ তলা, ব্লক রোড নাম্বার 3, ব্লক বি, নিকেতন, গুলশান 1, ঢাকা। তাদের ওই যে সিলমোহর রয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির অনুমতিপ্রাপ্ত, তাদের সনদ নাম্বার পিকেএফসি আর্থিক সহযোগিতায় পরিচালিত জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা অল্টারনেটিভ ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ এর ঋণ কার্যক্রম পরিচালনার উদ্দেশ্যে জনবল নিয়োগের জন্য বর্ণিত পদসমূহে কাজ করতে আগ্রহী উপযুক্ত বাংলাদেশি প্রার্থীদের নিকট দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো প্রথমে যে তারা পদটা দিয়েছে শাখা ব্যবস্থাপক ঋণ কার্যক্রম, বয়স সর্বোচ্চ 28 থেকে আপনার 38 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। হ্যাঁ, পদ সংখ্যা 100 জনের মতো, যে কোনো বিষয়ে স্নাতক।
হ্যাঁ, যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর সমমানের ডিগ্রি থাকতে হবে। শাখা পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনায় বা পরিচালনায় শাখা ব্যবস্থাপক হিসেবে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। অধিকতর অভিজ্ঞতা প্রার্থীদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা শিথিল যোগ্যতা রাখবে। তো তারা মাসিক বেতন হিসাবে দিয়েছে 32,850 টাকা হতে 36,350 টাকা অঞ্চল ভেদে। এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। কর্মস্থল হবে এডিআই এর কর্ম এলাকায় যে কোনো জায়গায় কাজ করতে হবে। তারপর 2 নম্বর আছে সিনিয়র কমিউনিটি অফিসার ঋণ কার্যক্রম 25 বছর থেকে আপনার 35 বছর, পদ সংখ্যা 300 জন। এটা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতক সমমানের ডিগ্রি, স্নাতক থেকে স্নাতক স্নাতকোত্তর সমমানের ডিগ্রি থাকতে হবে, কমপক্ষে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। অধিকতর সম্পন্ন অভিজ্ঞতা সম্পন্ন যারা আছেন তাদের জন্য বয়স এবং শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তো এটা মাসিক বেতন 24,300 টাকা হতে 27,000 টাকা ধরবে অঞ্চল ভেদে। তাছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা, কাজ করতে হবে এডিআই কর্ম এলাকা যে কোনো জায়গায়। তারপর আছে কমিউনিটি অফিসার ঋণ কার্যক্রম 3 নম্বরে, যেটা হচ্ছে স্নাতক বা HSC সমান পাস ঋণ কার্যক্রমে, ঋণ কার্যক্রম পরিচালনা কমপক্ষে 3 বছর বাস্তব অভিজ্ঞতা হতে অভিজ্ঞতা সম্পূর্ণ। এটা তারা উল্লেখ করে দেওয়ার আসলে ওভাবে দরকার নাই, আমি যতটুকু বুঝতে পারছি বা করছে এগুলা দেখছি প্রত্যেকটা ইয়াতে তারা উল্লেখ করে নিচে আমরা পাবো আসলে। তো তারপর হচ্ছে আপনার এই যেটা বললাম কমিউনিটি অফিসার HSC সমমানের স্নাতক অথবা HSC সমমানের পাস, অধিকর সম্পন্ন জন্য যারা শিক্ষাগত যোগ্যতা বা বয়স শিথিল যোগ্য থাকবে। মাসিক বেতন ধরবে 22,650 হতে 25,350 টাকা অঞ্চল ভেদে। তাছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা। কর্মক্ষেত্র হবে এডুয়ার যে কোনো কর্ম এলাকায়। 4 নম্বর আছে শাখা হিসাব রক্ষক পদে। শাখা হিসাব রক্ষক পদে আপনার 100 জনের 100 জন স্নাতক স্নাতক সমমানের ডিগ্রি হতে হবে, সংশ্লিষ্ট হবে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা, সফটওয়্যার পরিচালনা অভিজ্ঞতা থাকতে হবে। অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। বেতন হবে মাসিক 25,950 থেকে 28,950 টাকা অঞ্চল ভেদে। তাছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা, কর্মস্থল এডিআই এর কর্ম এলাকায় আর কি। তো তারপর আছে গিয়ে MI officer ঋণ কার্যক্রম 22 থেকে 32 বছর, পদ সংখ্যা 100 জন। হ্যাঁ, পদ সংখ্যা 100 জন, যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর সমানের ডিগ্রি থাকতে হবে। MI কার্যক্রমে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন হবে 25,950 টাকা, এটা তো আমরা বললামই, বা 28,950 টাকা। এটার সময় MI এর কার্যক্রম 100 জন, এই টোটাল 800 জনের মতো। তারপর অফিস সহকারী সাপোর্ট স্টাফ আছে 10 জন, অষ্টম শ্রেণী পাস হতে হবে, পদে অভিজ্ঞতা সম্পূর্ণ দেওয়া দিতে হবে। তো শিক্ষানবিশকালে বেতন ধরবে 12,000 টাকা এবং চাকরি স্থায়ীকরণ করার বেতন ধরবে 15,700 থেকে 16,325 টাকা অঞ্চল ভেদে। তাছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা, কর্মস্থল হবে এটা। তারপর আছে ড্রাইভার, এই অষ্টম শ্রেণী পাস, ঢাকা এবং ঢাকার বাইরে কর্ম চালানো হতে হবে এবং গাড়ি চালাতে হতে হবে। এটা কেন্দ্রীয় কার্যালয়ে কাজ করতে হবে। এই ছিল টোটাল 7টা ক্যাটাগরিতে তাদের 800 জনের একটা বিজ্ঞপ্তি। তারপর হচ্ছে আপনার লিখিত ও মৌখিক, এখানে সুযোগ সুবিধা সমূহ। লিখিত ও মৌখিক উত্তীর্ণ প্রার্থীদের শিক্ষানবিশকাল প্রযোজ্য ক্ষেত্রে প্রাপ্তি সমাপ্তির প্রযোজ্য ক্ষেত্রে সমাপ্তির পর স্থায়ীকরণের সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা, পিএফ, গ্র্যাজুয়েটি, বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব ভাতা, অর্জিত নগদায়ন এবং সংস্থার নিয়ম অনুযায়ী লাঞ্চ ভাতা, দূরত্ব ভাতা, নগর ভাতা, দুর্যোগ প্রবণ ভাতা, উৎসব ভাতা, মোবাইল ভাতা, যাতায়াত ভাতা, মোটর সাইকেল ঋণ সুবিধা সহ তাছাড়া নির্ধারিত মেয়াদের জন্য যোগ্য ও দক্ষ কর্মমূল্যায়নের ভিত্তিতে উচ্চ পদে সুযোগ রয়েছে। তো তারা নির্বাচিত প্রার্থীদের ১ নং পদের জন্য 15,000 টাকা, 2 থেকে 5 নং পদের জন্য 10,000 টাকা মুনাফা সহ ফেরতযোগ্য জামানত দিতে হবে। ১ নং পদে অবশ্যই মোটরসাইকেল, 2 নং এবং 5 নং সাইকেলের মোটরসাইকেল অথবা বাইসাইকেল চালাতে জানতে হবে। মোটরসাইকেল ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে। আগ্রহী প্রার্থীদের সচল ফোন নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও সদ্য তোলা রঙিন 2 কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের ফটোকপি এবং স্মার্ট কার্ডের ফটোকপি আবেদনের সাথে যুক্ত করতে হবে। আবেদন করতে হবে এই যে ওনার বরাবর নির্বাহী পরিচালক এডিআই বরাবর আবেদন পাঠাতে হবে। খামের উপরে পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। ইমেলের মাধ্যমে আবেদন পাঠাতে পারেন এডিআই এই ঠিকানায় adi.bd.hra@gmail.com এই ঠিকানা আপনারা আবেদন পাঠাতে পারেন। আর আবেদন পাঠানো, কুরিয়ার আবেদন পাঠানোর ঠিকানা হচ্ছে আপনার এই যে নির্বাহী পরিচালক এডিআই, মিয়াজি টাওয়ার, বাড়ি নাম্বার আর 58, চতুর্থ তলা, রোড নাম্বার 3, ব্লক বি, নিকেতন, গুলশান 1, ঢাকা 1212 এই ঠিকানায়। আবেদনের শেষ তারিখ আগামী 15ই নভেম্বর 2025। এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে তারা শুধু এই চাইছে, অভিজ্ঞতা সম্পন্নই চাইছে, কিন্তু আসলে বিনা অভিজ্ঞতার আবেদন করবে। অভিজ্ঞতারা কতজনে এখানেই করবে সে এতজনের তারা এটা আসলে অভিজ্ঞতা বিনা অভিজ্ঞতা মিলে কিন্তু এটা তারা নিবে। তো এই ক্যাটাগরিতে তো মোটামুটি এই ছিল অল্টারনেটিভ ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভের এডিআই এর এই 800 প্লাস 810 জন বা এখানে 10 জন আবার 850 জনের মধ্যে ধরলাম আমরা 810 জনের মতো একটা বিজ্ঞপ্তি যেটা আপনাদের জন্য নিয়ে আসলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনার কোন জেলা।